হাই ফ্রেন্ডস, তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? তো আশা করি সকলেই ভালো আছো। তো আমার সমস্ত বন্ধুদের জানাই সরস্বতী পূজা উপলক্ষে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুরা, তোমাদের সরস্বতী পুজো কেমন কাটলো একটু কমেন্ট করে জানাবে। আমার তো ভালো কাটেনি, তো আমার তো শাড়ির কুচি ধরারই কেউ নেই, সারাদিন তো রুমাল ধরেই বসেছিলাম। তোমাদের কেউ আছে নাকি শাড়ির কুচি ধরার মতো? তো বন্ধুরা মেন টপিকে ফিরে আসি। তো আজকে যাচ্ছি শংকরপুর। তো শংকরপুরে সরস্বতী পূজা উপলক্ষে কী কী সেট এসেছে তো তোমাদের সম্পূর্ণ দেখাবো। তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আর চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো তো সাবস্ক্রাইব করে পাশে থেকো নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য। চলো বন্ধুরা, তাহলে ফিল্ডে গিয়ে দেখাচ্ছি কী কী সেট এসেছে। তো বন্ধুরা প্রথমেই বাপি সাউন্ডের সামনে চলে এলাম। তো বাপি সাউন্ডের তিরিশের মাল বাঁধা কমপ্লিট হয়ে গেছে, তো দেখেই বোঝা যাচ্ছে দূর থেকেই। তো বন্ধুরা এখানে এসে যে খবরটা পেলাম, তো আজকে সব সেট আসেনি। তো আজকে বাপি সাউন্ড আর খেপিমা সাউন্ড ঢুকবে। তো বাপি সাউন্ড আছে সরাসরি দেখতেই পাচ্ছ সামনে, তো খেপিমা সাউন্ড একটু পরে ঢুকবে। তো চলো বন্ধুরা সামনে গিয়ে দেখাচ্ছি বাপি সাউন্ডে কতটা কি মাল বাঁধা হয়েছে। আর বাকি সেটগুলি কালকে ঢুকবে, তো কালকে আসবো, তো কী কী সেট কালকে ঢুকছে তোমাদের সেটাও দেখাবো। তো এগিয়ে গিয়ে দেখাচ্ছি বাপি সাউন্ডের কতটা কী কাজ হয়েছে, কতটা মাল বাঁধা কমপ্লিট হয়েছে। তো দেখতেই পাচ্ছ চোঙ বাঁধা সম্পূর্ণ কমপ্লিট, ওপরে দড়ি দিয়ে দুই একটা চোঙ বাঁধা কাজ চলছে, মানে ম্যাক্সিমাম ফুল কমপ্লিট চোঙ বাঁধা। চলো পিছনে গিয়ে দেখাচ্ছি পিছনে কতটা কি কাজ হয়েছে দেখো। তো বন্ধুরা বক্সের পিছনে চলে এলাম। তো দেখে নাও মেশিন টেবিল হাজার সম্পূর্ণ সব সাজানো কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র বাজার অপেক্ষা। তো বাপি সাউন্ড মল্লিকাপুর থেকে শঙ্করপুরে এসেছে, বাপি সাউন্ডের নতুন তিরিশ বক্স। তো বন্ধুরা বাপি সাউন্ডের পার্টির ছেলেরা পুজো মণ্ডপের কি থিম করেছে দেখো। তো আমি তো দেখে তো মোবাইলে টাওয়ারই মনে করলাম, তো কাছে গিয়ে দেখাচ্ছি তোমাদের থিমটা, দেখো কেমন কি কাজ করেছে, দেখতে তো ভালোই লাগছে। তো তোমাদেরকেও দেখানোর সুযোগ করে দিচ্ছি, এগিয়ে গিয়ে দেখাচ্ছি, দেখো তোমরা কেমন লাগছে। তো এটা টাওয়ারের খুঁটি হয়েছে অ্যাকচুয়ালি, দেখে যা মনে হচ্ছে। তো তোমরাও দেখো।
ওপরে একটা সিগন্যাল করেছে, আর নিচের দিকটা যেমন করে তেমনি আছে। তো পাশেই বাপি সাউন্ড আছে, থিমটার পাশেই, আর তার ভেতরে সরস্বতী ঠাকুর আছে। এটাই হচ্ছে ওদের মণ্ডপ, পুজো মণ্ডপ, আর এটাই ওরা কাজ করেছে এবছর। তো দেখতে খুব সুন্দর লাগছে। এই প্রথমবার দেখলাম যে টাওয়ারের থিম সরস্বতী পুজোয়। তো দেখতে থাকো ভিডিওটা, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। তো বন্ধুরা, খেপিমা সাউন্ড একটু পরেই আসবে। তো খেপিমা সাউন্ড এখনও আসেনি, তো বাপি সাউন্ডের পাশেই মালটা বাঁধা হবে, তো তোমরা দেখতে পাবে। তো বন্ধুরা, ফাইনালি খেপিমা সাউন্ড ঢুকে গেছে। তো তোমাদের সরাসরি দেখাচ্ছি, দেখো খেপিমা সাউন্ড ঢুকছে। তো বাচ্চা ছেলেরা কেমন ছুটে চলে যাচ্ছে খেপিমা সাউন্ডের পিছন দিয়ে। তো ওই বিল্ডিংটার কাছেই দাঁড়াবে খেপিমা সাউন্ড, ওখানেই থাকবে, মালটা বাঁধা হবে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো বাপি সাউন্ড আর খেপিমা সাউন্ড পাশাপাশি থাকবে। তো মাল বাঁধা কেমন কি হচ্ছে তো তোমাদের সেটাও দেখাবো। তো বন্ধুরা দেখো, বাপি সাউন্ড বাজছে, আর অপরদিকে খেপিমা সাউন্ড মাল বাঁধা হচ্ছে। তো তোমাদের দেখাচ্ছি, দেখো জুম করে। তো বাপি সাউন্ড বাজছে সামনে, আর এই পাশে দেখো খেপিমা সাউন্ড মাল বাঁধা কাজ চলছে। তো দেখে নাও, দুটো ছয় এখানে আছে, দুটো ছয়ের বক্স, আর পিছনে দুটো নয় বাঁধা কাজ চলছে। তো মাল বাঁধা কাজ শুরু হয়ে গেছে খেপিমা সাউন্ডের। তোমাদের মাল বাঁধা ভিডিও সম্পূর্ণ দেখাবো, তোমরা ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। তো কেমন কি মাল বাঁধা হচ্ছে সম্পূর্ণ তোমাদের দেখাবো। চলো পিছনে গিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা পিছনে চলে এলাম। তো দেখতেই পাচ্ছ দুটো নয়ের বক্স বাঁধা হয়েছে আর দুটো ছয় বাকি আছে। তো এই পাশে চলে এলাম। তো দেখো এই পাশে চোং আছে, আর এই পাশে মেশিনের বক্সগুলো আছে। এটা হচ্ছে ডিজি খেপিমা সাউন্ডের। চলো চোঙের কি কতটা কি কাজ হয়েছে দেখাচ্ছি। তো এই সাইডে সমস্ত চোং রাখা আছে, অঙ্কন দা চোঙের ইউনিট লাগাচ্ছে। তো বন্ধুরা আজকে বাপি সাউন্ড আর খেপিমা সাউন্ডই থাকবে, বাকি সেট কালকে ঢুকবে। তো কালকেও তোমাদের জন্য ভিডিও নিয়ে আসবো, কি কি সেট ঢুকেছে সম্পূর্ণ তোমাদের দেখাবো। তোমরা শুধু চ্যানেলটা ফলো করে থাকো যারা চ্যানেলে নতুন আছো, আর যারা আমার বন্ধু হয়ে আছো তারা অবশ্যই একটি লাইক করে পাশে থেকো। তো বন্ধুরা পুজো মণ্ডপটা দেখাচ্ছি, দেখো।
পুজো মণ্ডপটা খেজুরের পাতা দিয়ে করেছে, খেজুরের পাতা দিয়ে এরা থিম করেছে। তো অন্ধকার হয়ে গেছে বলে মোটামুটি দেখিয়ে দিচ্ছি, দেখো। তো চলো এইদিকে গিয়ে দেখাচ্ছি কতটা কি কাজ এগোলো। তো দেখতেই পাচ্ছ এখানে দুটো ছয়ের বক্স আছে, আর নয় দুটো বাঁধা হয়ে গেছে, এবার ছয় দুটো তুলবে। তো বন্ধুরা একটা ছয় বক্স তোলা হয়ে গেল, আর একটা ছয়ের বক্স নিয়ে যাচ্ছে, দেখতে থাকো ভিডিওটা। দুটো নয় একটা ছয় তোলা হয়ে গেছে, আর একটা ছয়ের বক্স তুলছে পার্টির ছেলেরা। তো বন্ধুরা ফাইনালি খেপিমা সাউন্ডের বক্স সাজানো হয়ে গেল, এইবার বাঁধা কাজ চলবে। তো কালকে খেলা জমবে, দেখতেই পাবে। বাপি সাউন্ড ভার্সেস খেপিমা সাউন্ড সামনাসামনি আছে, তো প্রতিদ্বন্দ্বিতা নিশ্চয়ই হবে। চলো পিছনে গিয়ে দেখাচ্ছি। দেখো এবার গেট আপটা কেমন লাগছে। তো অন্ধকারে একটু দেখাতে সমস্যা হচ্ছে। তো বন্ধুরা দেখে নাও গেট আপটা। তো বক্স পার্টির ছেলেরা ধরে আছে, এখনও বাঁধা হয়নি, এবার বাঁধা কাজ চলবে। তো বন্ধুরা পার্টির ছেলেদের কাছ থেকে যেটা শুনলাম, তো আজকে এই দুটো সেটই আজকে থাকবে, আর আজকে আর কোনো সেট আসবে না। তো কালকে বাকি সেটগুলো আসবে। তো কালকে টোটালি সেট ঢুকে যাবে। তো কালকে দেখাবো তোমাদের কি কি সেট ঢুকেছে। তো পরশু দিন কম্পিটিশান আছে বলছে পার্টির ছেলেরা। তো বন্ধুরা দেখো খেপিমা সাউন্ডের বক্স কতটা কি হেলিয়ে বেঁধেছে। তো পার্টির ছেলেরা বক্সটা ঠেলে ধরে আছে, তো দড়ি দিয়ে টান দিয়ে বাঁধছে বক্সটা। এরপর রাউন্ডে চোঙ বাঁধা কাজ চলবে। তো কালকে খেপিমা সাউন্ডে বাজা ভিডিও নিয়ে আসবো, তো তোমরা দেখতে পাবে। আর যে সমস্ত বক্স থাকবে টোটালি দেখাবো তোমাদের। তো দেখে নাও খেপিমা সাউন্ডে বক্স বাঁধা কাজ চলছে, চার পাঁচজন মিলে বক্স ঠেলে ধরে আছে। তো বন্ধুরা দেখে নাও চারিদিকেই দাঁড়িয়ে দেখছে খেপিমা সাউন্ডে মাল বাঁধা কাজ চলছে। তো পাবলিক দাঁড়িয়ে দেখছে। তো এরা এখানকারই পাড়ারই লোক। তো মাল বাঁধা কাজ হচ্ছে। তো কালকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসবো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তো বন্ধুরা বাই।